হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য Pakistani Rewayet Embroidery dress collection নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকবে এবং এগুলো কিন্তু একদম পিওর সফট কটনের মধ্যে। একটা একটা করে ড্রেস খুলে দেখাবো। দুইটা কালার, দুইটা কালারই অসাধারণ সুন্দর। একটা হচ্ছে স্কাই আর একটা হচ্ছে পার্পল। ভিউয়ার্স চলুন একটা একটা করে ড্রেস খুলে দেখাই। কয়েকদিন বিরতি দিয়ে কিন্তু আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। যারা নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা খুবই গর্জিয়াসভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং অল ওভার বডিতে কিন্তু হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা হচ্ছে নেকটা, আর এই নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে? অসাধারণ সুন্দর একটা হচ্ছে আপনার রেওয়ায়ত এমব্রয়ডারি কালেকশন চলে আসছে পাকিস্তানি পিওর কটন ফেব্রিক্সের মধ্যে। সফট কাপড় যারা খুঁজছেন নিশ্চিন্তে এটা নেবেন। এটা হাতার কাপড় একদম এখান পর্যন্ত ফ্রি সাইজ আছে, থ্রি কোয়ার্টার ফুলাতা হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড ফ্লোরাল প্রিন্ট, অসাধারণ সুন্দর একটা হচ্ছে প্রিন্ট পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে? কালারটাও সুন্দর, স্কাই কালার, অনেক আপুদেরই কিন্তু ফেভারিট একটা কালার। আর আমাদের সেলোয়ারের কাপড়গুলো একদম ফ্রি সাইজ আছে, সফট কটন বয়েলের মধ্যে পাবেন, একদম আড়াই গজের সেলোয়ার পাবেন। আর দোপাট্টাটা পাবেন হচ্ছে সাইডে কাট ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে? সাইডে কাট ওয়ার্ক করে দেওয়া, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, একদম পিওর কটন ফেব্রিক্সের দোপাট্টা। দেখেন সাইডের ইয়েগুলো একটু ইয়ে করে দেখাও, কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর। সাইডে হচ্ছে অল ওভার হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে দুই সাইডেরই, ঠিক আছে? অসাধারণ সুন্দর এই ড্রেসটার প্রাইস পাবেন হচ্ছে আপনারা মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা করে পাকিস্তানি রেওয়ায়ত এমব্রয়ডারি কালেকশন। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স এখন আরেকটা কালার খুলে দেখাবো, এটা হচ্ছে আপনার পার্পেল কালার। পার্পেলটাও কিন্তু দারুণ সুন্দর একটা কালার, এই গলা থেকে দেখা, ঠিক আছে? এখান থেকে দেখা অনেক সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এই দুপাশে কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর নিচের প্যানেলটা দেখেন, ওয়াও, দেখার মতো হচ্ছে একটা কালেকশন পাচ্ছেন। অনেক গর্জিয়াস একটা হচ্ছে প্যানেল পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে? অনেক গর্জিয়াস। যারা কটনের মধ্যে হচ্ছে পার্টি ওয়্যার একটু আপনার অনুষ্ঠানে পড়তে ড্রেস চাচ্ছেন, নিশ্চিন্তে এটা নিয়ে নেবেন। প্রাইসগুলো সুপার ডুপার অফার প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়, ফ্রি সাইজ স্লিপসের কাপড় আছে। ব্যাক পার্টের প্রিন্টও কিন্তু খুবই দারুণ সুন্দর। ভিউয়ার্স যারা ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে আপনাদের কাছে চলে যায়। এই কয়েকদিন হচ্ছে ভিডিও দিই নাই, আবার হচ্ছে আমরা কন্টিনিউ ভিডিও দিব, আপনারা অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা পিওর কটনের মধ্যে আড়াই গজের ফ্রি সাইজ সেলোয়ার আছে। আমাদের সেলোয়ারের কাপড়ে কিন্তু আমরা কোনো সময় কিন্তু কমতি দিই না, আপনারা সবাই জানেন।
এটা হচ্ছে পার্পেল কালারটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, চোখ জুড়ানো হচ্ছে একটা কালার, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে অল ওভার বডিতে। সাইডে হচ্ছে কাট ওয়ার্ক করা এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর হচ্ছে একটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। জামা আর ওড়না মিলাইলে কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? পার্পেল কালারের মধ্যে। আরেকটা দেখাইছি হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আকাশি আর এটা হচ্ছে পার্পেল। যার যে কালার ভালো লাগে দ্রুত হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন হলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।